রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। আমি Pinky, Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমিও ভালোই আছি গো। সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে ওই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন প্যাক করে দিচ্ছি। আর আজকে জানো তো একজনের জন্য না, দুজনের জন্য আমাকে টিফিন প্যাক করতে হয়েছে। ওই যে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আরেকজন লাইনে যায় আর কি, মানে তোমাদের দাদার ভাইয়ের হেল্পার বলতে পারো আর কি। তো তার জন্য একটা দিয়ে দিয়েছি। তো তরকারি মানে আজকে রান্না করিনি, সেই যে রাত্রের তরকারি ছিল না, সেটাই গরম করে দিয়ে দিলাম। আজকে আর একদমই সময়ে মেকআপ করতে পারিনি গো যে একটু রান্না করব। তো যাই হোক, ওই যে সকালবেলার ঝামেলা তো শেষ হয়ে গেল, তোমাদের দাদা ভাই চলে গেল কাজে, আর ডুগ্গু সোনা তো স্কুলে চলে গেল। তো দেখো, ওই যে প্রথমে যে প্যাকেটটা দেখেছিলে না, সেটা কি বলতে পারো তোমরা? সেটা হলো আয়রন পাউডার, যেটাকে ছাড়া আমি মোটেও চলতে পারবো না। মানে ওই যে বাসনপত্র বালতি টালটিগুলো ধুয়ে পরিষ্কার করি আয়রন পাউডারটা দিয়েই। এই আয়রন পাউডারটা না থাকলে আমার বাসনপত্রগুলোকে তো দেখাই যেত না, একেবারে অনেক খারাপ অবস্থা হয়ে থাকতো। ওই আয়রন পাউডার যে নিয়ে এসেছি না, সেটা কিন্তু আমাদের পাশের বাড়ির দিদির থেকে, মানে আমাদের পাশের বাড়িতেই বিক্রি করে। তো যাই হোক, দোকানেও গিয়েছিলাম, তারপরে দোকান থেকে ওই যে অল্প ধইন্যা নিয়ে আসলাম আর সোয়াবিন নিয়ে আসলাম। সোয়াবিন দুপুরে রান্না করব। আর সঙ্গে কি ছিল তোমরা নিশ্চয়ই দেখেছো, আমার ফেভারিট জিনিস পান আর সুপারি। আমি একটু পান সুপারি খেতে ভালোবাসি, তো ওই পান সুপারির টানেই কিন্তু আমি দোকানে চলে গেলাম। তো যাই হোক, এই যে দেখো ধন্যা কয়টা ভিজিয়ে নিলাম। কেন ভিজিয়েছি তোমরা পরে অবশ্যই বুঝতে পারবে। তো এখন একটু ভাত খেয়ে নিই, কারণ সকালের বাসি কাজকর্ম মানে ঘরের মোটামুটি কাজ তো শেষই হয়ে গেছে, তাই না? তো ওই যে ভাত টাত খেয়ে আবারও লেগে পড়লাম কাজে, কারণ আমাদের তো কাজ না করলে চলবেই না, কাজ তো করেই যেতে হবে। আর এই যে দেখো তোমরা আমার বালতির অবস্থা দেখলে তো পুরো হলুদ হয়ে গেছে। ওই তো কয়দিন আগেই কিন্তু আমি মেজেছিলাম, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আয়রন পাউডারটা যেহেতু শেষ হয়ে গিয়েছিল না, তার জন্য আর কি আবারও নিয়ে আসলাম। আবারও সময় করে বালতিগুলোকে নিয়ে বসতে হবে। শুধু বালতিগুলো নয় গো, এই যে বোতলগুলো, জগটা, সব কয়টাকে নিয়েই আবার বসতে হবে আয়রন পাউডারকে সঙ্গে নিয়ে।
আমি কিন্তু আবার আয়রন পাউডার রোজ ইউজ করি না, ওই যে ধরো বাসনপত্রতে সপ্তাহে বা 10 দিনে একবার ইউজ করি, আর বালতিগুলো ধরো সপ্তাহে একদিন ইউজ করি, না হলে তো এক্কেবারে ইজ্জত থাকবে না বালতিগুলোর আর বাসনগুলোর। মানে বোতলের ভিতরও একটু ধুয়ে পরিষ্কার করি, মানে পরিষ্কার হয়ে যায় আর কি আয়রন পাউডারটা দিয়ে ধোয়াধুয়ি করলে। আমার কিন্তু রাত্রের বাসি বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে এই কয়টা বাসন দেখতে পাচ্ছ না, এগুলো হলো সকালের বাসন। ওই যে তোমাদের দাদাভাই খেয়ে গিয়েছে, ডুগ্গুসোনা খেয়ে গিয়েছে, আর এখন তো আমিও খেয়ে নিলাম। তো এই কয়টা বাসন বেরিয়ে পড়লো, এই কয়টাকে এখন একটু ধুয়ে নেব। তো চলো বাসন কয়টা ধুতে ধুতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। কথা বলি বলতে গেলে কি, অন্য কারোর কথা না, আমি নিজের কথাই বলি। আমি তো জানি আমার স্বামীর ইনকাম কম, তো ইনকাম কম হিসেবেই কিন্তু আমাকে চলতে হয় সংসারে, ঠিক না? তো প্রয়োজনীয় যেগুলো জিনিস আছে সেগুলো তো স্বামী এনেই দেবে। এই যে ধরো রেশন বাজারের কথা বলি, এই তেল শেষ, এই ডাইল শেষ, এই লবণ শেষ, তো ওই যে বললে নিয়ে আসে। কিন্তু কিছু কিছু এমন জিনিস আছে যেগুলো আমরা ঘরের বউয়েরা যদি একটু বুঝে শুনে চলি না, তাহলে কিন্তু অনেকটাই আয় করতে পারি। স্বামীকে বলা মাত্রই কিন্তু তেলের একটা প্যাকেট নিয়ে আসবে, না করবে না। তো সেই তেলের প্যাকেটটাকে যদি আমি 10 দিনের জায়গায় 15 দিন নিতে পারি, তো সেটাতে কার আয় বলো তো? আমাদেরই তো আয়, তাই না? ঘরের প্রত্যেকটা জিনিসকেই কিন্তু আমি ঠিক এমনভাবেই চালিয়ে নিই, যেটা দুদিন যাওয়ার কথা ছিল সেটাকে আমি 4 দিন নিয়ে যাব। সেটা করলে তো আমাদেরই ভালো, ঠিক না? এখন আমি কি করছি বলো তো, ওই যে মাটিগুলোকে একটু গুঁড়া করে নিচ্ছি। তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল সকালবেলা, কিন্তু ভালো মতো গুঁড়া করেনি। তো এইখানে কি করব তোমরা হয়তো অবশ্যই বুঝতে, এইখানটায় ধন্যাগুলা ফেলে দিব, সেই যে ভিজিয়েছিলাম এগুলো। তাহলে আর আমাদেরকে ধন্যা পাতা কিনে খেতে হবে না। হ্যাঁ, এটাও জানি ধনে পাতার তো দাম খুব বেশি না, 10 টাকা হলে অনেক ধন্যা পাতা এসে যায়, কিন্তু আমাদের জন্য 10 টাকাই কিন্তু অনেক বেশি। 10 টাকা 10 টাকা করে অনেক টাকা চলে যায়, আমরা হিসাব করি না গতিকে বুঝতেও পারি না। আর সেই জায়গায় আমি 10 টাকার ধন্যা এনে একটু কষ্ট করে ধন্যেগুলোকে ছিটিয়ে দেব, বাস এই ঠান্ডা সিজন আমার আর ধনে পাতা কিনতেই হবে না। আর প্রচুর মরিচ গাছও হয়েছে, মরিচও কিনতে হবে না। তো এরকম কিন্তু অনেক কিছু জিনিস আছে যেগুলো শুধু আমরা বউয়েরাই করতে পারি, পুরুষেরা কিন্তু সেটা মোটেও পারে না। আমরাই পারি। দেখবে 10 টাকা 10 টাকা জমিয়ে সেটাকে 100 টাকায় পরিণত করা, আবার সেই 100 টাকা 100 টাকা জমিয়ে সেটাকে 1000 টাকায় পরিণত করা। তার জন্যই তো বললাম, আমরা ঘরের বউয়েরা যদি একটু বুঝে শুনে চলি না, তাহলে কিন্তু অনেকটাই আয় করতে পারি। আর ঠান্ডা সিজনে যে হারে সবজির দাম, ওরে বাবারে, সেটা তো আর বলার মতো নেই। তো হ্যাঁ, আমার বাড়িতে জায়গা নেই, যদি জায়গা থাকতো না তাহলে কিন্তু আমি অবশ্যই একটু একটু সবজিও করতাম, মানে সবজি ক্ষেত করতাম আর কি। তো যাই হোক, রান্না বাড়াও শেষ করে ফেললাম।
আজকে একটু মাথাটাও ধুয়েছি গো, নোংরা হয়ে গিয়েছিল। তো ওই যে এখন সোজা চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুর দিতে। তো ওই যে আমাদের পাশের বাড়ির এক ঠাকুমা আছে আর কি, আমি তাকে ঠাকুমা বলি। ওই ঠাকুমা আমার জন্য ফুল তুলে রেখেছে। সকালবেলায় বলল যে, "মাম্পি, তুমি ফুল নিয়ে যেও, আমি ফুল তুলে রেখেছি।" তো আমার একটু সুবিধা হয়েছে। তো ওই যে এখন চট করে আর কি আমি ঠাকুরটা দিয়ে দেব। তো যাই হোক, ঠাকুর পুজো তো হয়ে গেল। আর ভেবেছিলাম আজকে একটু তুলসীর গোড়াটা লেপা পোছা করে নেব। অনেক দিন হয়ে গেছে লেপা পোছা হয় না, বলতে গেলে ওই যে বৃষ্টি বৃষ্টি একটা শ্যাওলা পড়ে গিয়েছিল, তো এখন তো আর বৃষ্টি পড়বে না, তো ভেবেছিলাম লেপবো, কিন্তু ভেবেছি একটা, হয়েছে আরেকটা। আমার জানো তো ঠাকুর পুজো দিতে গিয়ে না মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, মানে এতটাই খারাপ হয়ে গিয়েছিল না, কারণ জানো তো আমি কোনোদিন কাউকে জেনে শুনে কষ্ট দিতে চাই না, আর সেই জায়গায় যদি অজানায় কাউকে কষ্ট দিয়ে দিই না, আমার কিন্তু ভীষণ খারাপ লাগে। মানে সেই কষ্টটা মানে আমার যত টাইম পর্যন্ত মানে আমি সেটাকে ঠিক না করতে পারবো, আমি আর শান্তি পাই না, বুঝতে পারলে তো? ওই যে মাত্র ঠাকুর দেওয়া হলো আর তুলসীর গোড়ায় জল ঢাললাম, তখনই একটা ঘটনা হয়ে গেল। ঘটনা হয়ে গেল বলতে গেলে কি, আমি তুলসীর গোড়ায় জল ঢেলে যখন ঠাকুর ঘরে ঢুকলাম না, তখন উপরে দেখলাম একটা মানে চিড়িয়ে মানে পাখির খাঁচা আছে আর কি। তো পাখির খাঁচাটা আমি দেখলাম খালি। তো আমি সেটাকে কি করলাম, একটা লাঠি দিয়ে খুঁচা মেরে মানে বাইরের সাইডের দিকে ফেলে দিলাম। আর যখন ফেলে দিলাম না, তখনই দেখতে পারলাম সেটার মধ্যে একটা পাখির বাচ্চা রয়ে গেছে। হয়ে গেল। আমার তো মনটা এতটাই খারাপ হয়ে গেল যে ও ওর মার থেকে মানে আমি আলাদা করে দিলাম। তো আমি জলদি জলদি করে, এখনও ঠাকুরের বাটা নামানো হয়নি, আমি আগে এই পাখিটাকে চিপার থেকে তুলে আমি একটা বালতির মধ্যে একটু ছন দিয়ে ওই পাখিটাকে রেখে দিলাম। আর ওই যে দেখো, এই জায়গাটাই ছিল সেই পাখিটার বাসা। আর আমার এতটা খারাপ লাগলো না, মানে আমি কি করব না করব বুঝতে পারলাম না। তাও আমি পাখিটাকে একটু পরে পরে দেখি এসে, আবার বিড়ালও তো আছে, যদি বিড়ালের বাচ্চায় আবার ধরে নিয়ে যায়, কোনো ঠিক ঠিকানা নেই। তো এত টাইম তো মানে এটাকে নিয়ে ব্যস্ত ছিলাম, আর রান্না বাড়া তো আগেই হয়ে গিয়েছিল। তো তারপরে আর কি মানে ঠাকুর টাকুর দিয়ে সোজা চলে গেলাম ডুগ্গু সোনাকে স্কুল থেকে আনতে। আর ডুগ্গু সোনাকে কিন্তু আমি আজকে আর এই কথাটা বলিনি, কারণ সে যদি শুনে না, সে কিন্তু আমাকে গালি দেবে, কারণ সে এই জিনিসগুলো ভীষণ খারাপ পায়। ঘরে এসেও বললাম না।
পরে বলবো আর কি, ওর খাওয়া দাওয়ার পরে। আর ওকে যদি এখন বলি না, ও খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। তো দেখো এদিকে রান্নাঘরে আবার এসে দেখলাম নতুন আরেকজন অতিথি একেবারে আমার মিসকিবির উপরে উঠে বসে আছে। মানে যেমন মনে হচ্ছে ও আমাদের ঘরেরই মেম্বার, মানে পুরনো মেম্বার, কিন্তু একেবারেই না। আজকে কিন্তু আমি নতুন দেখলাম এই বিড়ালটাকে। তো আমার পাপা ওই যে দেখো ওকে দেখে এতটাই খুশি, আর আমি যে খেদাবো সেটা কিন্তু আমাকে দিচ্ছেই না। আর যখন শুনবে যে পাখির বাচ্চার সঙ্গে আমি এমন একটা করেছি, তখন তো তার মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। সে হয়তো আমার সঙ্গে কথাই বলবে না, কারণ আমার ছেলে না আমার থেকে বেশি মানে কষ্ট পাবে। সে কাউকে কষ্ট দিতে মোটেও ভালো পায় না, মানে আমিও ভালো পাই না ঠিকই, কিন্তু সে আরও বেশি। তো আমি এখন বললাম যে চলো বাবা খাওয়া দাওয়া করে নিই। তো ওই যে দেখো আমি যখন ডুগ্গু সোনাকে টিউশন থেকে পাঠিয়ে এটাকে আবার সেই যেই জায়গাতে রেখেছিলাম সেখান থেকে এনে এখানে রেখে দিলাম, তখন ডুগ্গু সোনাই দেখে ফেললো। আর দেখে তো আমাকে অনেক গালি দিল, আর এসেই বলল, ওকে খাওয়া দিয়েছো, ও কেমন করে এখানে এসেছে? তো আমি ওকে মিথ্যা কথা বলেছি। তো দেখো ডুগ্গু সোনাই এই পাখিটাকে একটু খাওয়া দিচ্ছে, কিন্তু সেটা তো বাচ্চা পাখি, সেটা কি আর খেতে পারে? তবুও আমি চেষ্টা করছি একটু পরে পরে বাইরে নিয়ে যাই আবার আনি। তো পাখিটাকেও দেখাশোনা করছি, এইভাবেই চলছে আর কি। আর ডুগ্গু সোনাও দেখাশোনা করছে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ে আজকে অনেক কিছু নিয়ে আসলো খাওয়ার জন্য, চাউমিন নিয়ে আসলো, চপ নিয়ে আসলো, এমনকি ডিম সিদ্ধও পর্যন্ত নিয়ে আসলো। তো এইগুলাই আর কি এখন খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রইলো। তো তোমরা তোমাদের সবাইকে রাধে রাধে।